दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ও মুসলমান আল্লাহর বান্দা গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত ঘটা দিবেন, আরশ আল্লাহ যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ও মুসলমান ভাই, কথাগুলো দিল দিয়ে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। ও ভাই, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে নিয়ে যখন হিসাব নিকাশে বসে যাবেন, ভাই ভাই গো, লোকজন মানুষ আল্লাহর বান্দা সবগুলো আল্লাহর কাছে বলবো, আল্লাহ আর আমাদের কষ্ট সহ্য হয় না, মাবুদ গো, আমাদেরকে তুমি জাহান্নামে দিবে না জান্নাতে দিবে, দিয়ে দাও। আবু বকর তো সাধারণ কোনো মানুষ নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জ্যোৎস্না রাতে, এরকম একদিন জ্যোৎস্না রাতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে রাত্র যাপন করতেছিলেন, একটু গল্প করতেছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা দেখো তো আকাশে কতগুলো তারকা দেখা যায়, ও আয়েশা তুমি কি গণনা করতে শেষ করতে পারবা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না না, এতগুলো তারকা আমি গুণা শেষ করতে পারবো না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে আকাশের তারকা যেরকম গুনাহ শেষ করা যাবে না, আমার উম্মত এমন একজন উম্মত রয়েছে গো, যার নেকি গণনা করে শেষ করা যাবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ভাবছিলেন হয়তো আমার নবী আমার বাবার কথা বলবেন, কিন্তু তা না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো ওই ব্যক্তিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল গণনা করে নেকি গণনা করে শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই কথাটি শোনার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মনক্ষুণ্ণ হলেন, তার মনটা একটু ভার হয়ে গেল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবছিলেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাবার কথা বলবেন, কিন্তু আমার বাবার কথা বললেন না, ওমরের কথা কেন বললেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন। ও মুসলমান ভাই, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায় দেখেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা মলিন হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, আয়েশা, তোমার বুঝি মন খারাপ হয়ে গেল, তুমি হয়তো ভাবছিলা আমি তোমার বাবার কথা বলবো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, তুমি মন বেজার করো না, তুমি মন খারাপ করো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার যত উম্মত আছে আমার সব উম্মতের নেকি যদি এক পাল্লা রাখা হয় গো, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের ইবাদত যদি এক পাল্লা রাখা হয়, তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির পাল্লাটাই ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। হাসরের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম হিসাব দেওয়ার জন্য যাইতে বলতেছিলেন। ওই আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি হিসাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কি জবাব দিব, আমার জীবনে কি হিসাব দিব গো, আমার ক্ষমতা নাই, আমি হিসাব দিয়ে জান্নাতে যাব। মুসলমান ভাই আমার, এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবেন, বিদ্যুৎ গতিতে হিসাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পার করে দিবেন। এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলবেন, ওমর, তুমি একটু যাও যাও, তুমি একটু প্রথমেই যাও, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাও, তুমি এক হিসাব দিয়ে, তুমি সর্বপ্রথম হিসাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মনটা একটু নরম করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার নাম ধারণ করে বসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উসিলায় হয়তো মনটা নরম করে দিতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কোনো ক্ষমতা নাই, আমার এরকম কোনো যোগ্যতা নাই, আমার এরকম কোনো আমল নাই যে আমি হিসাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবো। মুসলমান ভাই আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই কথা বলে, তাদের তুলনায় আমরা তো সাধারণ মুসলমান। এখন সর্বসময় আমরা গুনার কাজে লিপ্ত, সব সময় আমরা গুনার কাজে লিপ্ত রয়েছি। ও ভাই, এই দুনিয়ার জন্য আমরা কত কি করতেছি ভাই গো, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে। এই জন্যই তো আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, ও আমার দোস্ত গো, তুমি জানা দাও, আমার বান্দাদেরকে জানা দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করবে, আমি রব্বুল আলামিনকে রব বলে মেনে নিবে এবং এরপর ইস্তেকামাত থাকবে, অবিচল থাকবে, দৃঢ় থাকবে, স্থির থাকবে, আমি রব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দান করব। কিসের সুসংবাদ? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দোস্ত হাবিব, আমার যে বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে রবকে, আমি রবকে রব বলে স্বীকার করবে এবং এরপর ইস্তেকামাত থাকবে, দৃঢ় থাকবে, অবিচল থাকবে, আমি ফেরেশতাদেরকে পাঠায় দেই সুসংবাদ দেওয়ার জন্য, তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য। কি সুসংবাদ দেওয়ার জন্য আমি পাঠাইছি তোমরা কি জানো? ও আমার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যেই ওয়াদা দিয়েছি, আমি যেই প্রতিশ্রুতি দিয়েছি যে আমি রব্বুল আলামিন আমার বান্দাদেরকে জান্নাত দিব, এই জান্নাতের জন্য তারা যেন তৈয়ার থাকে, প্রস্তুত থাকে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যই তো আমাদের প্রথম নাম্বার কাজ হলো, এক নাম্বার কাজ হলো আমাদেরকে ঈমান ধীর রাখতে হবে, আমাদেরকে ঈমান রাখতে হবে, এরপর অবিচল থাকতে হবে। আমাদের প্রথম নাম্বার কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে কি করতে হবে? রব বলে স্বীকার করতে হবে। কেমন রব বলে স্বীকার করতে হবে? যেরকম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে রব স্বীকার করেছে এবং এই রব বলে স্বীকার করেছে এবং এরপর ইস্তেকামাত করেছে এবং ধীর থেকে অবিচল থেকেছে। শুধু কি তাই, হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন? এরপর ঈমান এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করেছেন এবং এরপর ইস্তেকামাত থেকেছেন। আল্লাহর নবীর এক প্রিয় সাহাবী মুসলমান হওয়ার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী এখনো মুসলমান হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম নিয়ে ওয়াজ করতেছিলেন, নসিহত করতেছিলেন। ওই আল্লাহর নবীর সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য যায়, যায় দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি মোবারক চেহারা দেখে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে গেল, কিন্তু তার পরিবার সবাই খ্রিস্টান ইহুদি। সে কি করলেন? মুসলমান হয়ে গেলেন, কিন্তু তার পরিবার বাবা মা ভাই বোন যারা আছে, আত্মীয়স্বজন যারা রয়েছে সবাই কি এখন এই সাহাবী চিন্তা করতেছে আমি বাসায় যাই কি করবো একা একা, কিন্তু মুসলমান হলাম।
মুসলমান হয়ে গেলেন, ভাই বোন যারা আছে, আত্মীয় স্বজন যারা, এই সাহাবী মুসলমান হলাম।
কিন্তু মুসলমান হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখার পরে যে তার মনের মধ্যে একটা স্পৃহা যে আমি সবসময় কি করব, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই থাকবো, এরকম তার মনের মধ্যে একটা কি স্পৃহা ছিল।
মুসলমান হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার পরে তার মধ্যে একটা স্পৃহা, সবসময় কি করব, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই থাকবো, এরকম তার মনের মধ্যে একটা স্পৃহা ছিল।
সবসময় জল্পনা কল্পনা এটাই ছিল।
কল্পনা কল্পনা এটাই ছিল।
আর আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ আমি যে তোমার উপর ঈমান এনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, আমি যেন তার দরবারে সবসময় থাকতে পারি, এরকম একটা ব্যবস্থা করে দাও।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ আমি যে তোমার উপর ঈমান এনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, সবসময় থাকতে পারি, এরকম একটা
সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমান ছিলেন? ওই সাহাবী মুসলমান হয়েছে, সবেমাত্র নতুন মুসলমান হয়েছে।
ওই সাহাবী মুসলমান হয়েছে,
ভাই মুসলমান ভাইরা আমার, ওই আল্লাহর বান্দা, ওই নবীর সাহাবী সারা রাত্র আর ঘুমায় না, সারা রাত্র আর ঘুমায় না, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আর গুনগুন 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 করে কাঁদতে থাকে। সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে। হঠাৎ করে একদিন সকালবেলা তার মা বলতেছে, বাবা গো, সকালবেলা গভীর রাত্রে দেখি তোমার ঘর থেকে কান্নার আওয়াজ, গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। বাবা, তোমার কি রাত্রে কোনো সমস্যা হয়েছিল নাকি? মুসলমান ভাইয়ের আমার, বলেন তো একটা কথা বলেন, সন্তানের যদি কিছু হয় আগে কে জানে? সন্তানের কিছু হলে আগে মা জানে। সন্তান সারা রাত্র ঘুমায় নাই, কান্না করছে গুনগুন করে, মার কানে বেজেছে। সকালবেলা ঘুম থেকে উঠে মা বলতেছে, বাবা গো, রাত্র গভীর রাত্রিতে তোমার ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে, তোমার কি কোনো সমস্যা হয়েছিল নাকি? সন্তান ডেকে বলে, মা, আমি তো আর তোমাদের ধর্মে নাই মা, তোমাকে বলার সাহস আমি পাই নাই, এরপরেও তোমাকে আমি বলতেছি মা, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে বাঁচাও। মা গো, এই কথা যদি আমার বাবা জানে আমাকে বাড়ির থেকে বের করে দিবে। ও মা, আমাকে তুমি বাঁচাও, আমি তোমার কাছে বলি, আমি তো আর তোমাদের ধর্মের মধ্যে নাই। মা বলে, বাবারে কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলো, আমি তোমাকে বাঁচাবো, আমি তোমাকে চেষ্টা করবো এন থেকে বাঁচানোর জন্য। এবার সন্তান বলে, মা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এখন কি অবস্থা, কি করা যায়? মা বলে, বাবারে আমার জীবন দেওয়া হলো আমি তোমাকে রক্ষা করব, যেন তোমার বাবা তোমার উপর অত্যাচার না করে, তোমার উপর জুলুম নির্যাতন না করে। মুসলমান ভাই, গভীর মনোযোগ সহকারে শুনবেন, দিল দিয়ে শুনবেন। ভাই গো, একদিন দুদিন পর আবার ওই আল্লাহর নবী প্রিয় সাহাবী আবার সারা রাত্র কান্না করতেছে, গুনগুন গুনগুন করে কাঁদতেছে। ও ভাই, এবার কান্নার আওয়াজটা বাবার কানে চলে যায়। পরের দিন সকালবেলা বাবা সন্তানকে ডাক দেখা বলে, ও বাবা, তোমাকে রাত্রে কান্নার আওয়াজ শুনলাম, তোমার ঘর থেকে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। বাবা গো, তোমার কি কোনো সমস্যা হয়েছে নাকি? এবার সন্তান ডাকতে বলো, বাবা গো, আমার কোনো সমস্যা হয় নাই, তবে আমি আর আপনার ধর্মের মধ্যে নাই। বাবা, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, তাই আমি সারা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে নামাজের মধ্যে গুনগুন করে কাঁদতেছিলাম, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়েছি। রব্বুল আলামিন, ওই মুহাম্মাদের ধর্ম আমি মেনেছি, মুহাম্মাদের চেহারা আমার নজরে পড়েছে, আমি তার চেহারা ছাড়া থাকতে পারতেছি না, আমি তার দরবারে সবসময়ের জন্য থাকতে চাই। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় পড়ে কান্না করতেছিলাম। ভাই গো, এই কথা শোনার পর বাবা রাগান্বিত হয়ে গেল। কি বলো আর সন্তান, তুমি আমার চেনো? আমি হলাম এই এলাকার লিডার, আমি হলাম এই এলাকার মাতুব্বার, আমি হলাম এই এলাকার নেতা, আমার অর্ডারই সব চলে, আর তুমি আমার ধর্ম বাদ দিয়া তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। সন্তানকে ডেকে বলো, বাবা এখনো সময় আছে, হয় তুমি ঈমান ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম বাদ দাও, না হলে তুমি আমার বাড়ি থেকে ছেড়ে চলে যাও, আর না হয় তোমাকে আমি জুলুম করব, তোমাকে আমি মারধর করবো, পিটানি দিব। ভাই গো, এবার সন্তান বলে, বাবা আমি তোমাকে বাবা বলে পরিচয় দেব না, এরপর আমাকে মারধর করো না, আমার উপর নির্যাতন করো না। মুসলমান ভাইয়ের আমার, ও ভাই, বর্তমান সময়ে দেখেন আমাদের মধ্যে কিছু কিছু জিনিস কাজ করে, লোভের কিছু কিছু লোভের কাজ করে, আমাদের মধ্যে কিছু কিছু জিনিস লোভ কাজ করে, আমাদের মধ্যে কিছু কিছু জিনিস কাজ করে, আমার ক্ষমতায় কাজ করে। আমি ক্ষমতায় থাকলে আমার মনে হয় আমার পাওয়ার কাজ করে, সবাই যেন আমার অধীনে চলবে, আমার অধীনস্থ থাকবে। মুসলমান ভাই আমার, ওই বাবা এমন লোভে পড়েছে, সন্তানদের হুকুম দিল, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে আমি মারধর করব, আমি তোমার পুরো অত্যাচার করব, জুলুম করব। সন্তান ডেকে বলে, বাবা গো, আমার জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি, এরপর আমি ঈমান ছাড়তে রাজি না। মুসলমান ভাই আমার, এবার বাবা কি করলেন, তার মুরিদদেরকে বললেন, শাগরেদদেরকে বললেন, আমার সন্তানদের পিটানি দাও, যতক্ষণ পর্যন্ত সে ঈমান না ছাড়ে, সে মুহাম্মাদের ধর্ম ত্যাগ না করে, এতক্ষণ পর্যন্ত তোমরা তাকে পিটতেই থাকো, মারতেই থাকো, মারতেই থাকো। ভাই গো, ওই আল্লাহর বান্দার মনটা এমন পাষাণ, সন্তানকে মারার হুকুম দিয়ে দিল। ও ভাই, তার সাগরাদরা পিটানি শুরু করলো, মার দিতে শুরু করলো। মুসলমান ভাইরা আমার, মারতে মারতে বেহুশ হয়ে গেল, এক পর্যায়ে বেহুশ হয়ে গেল। সন্তান বাপকে ডেকে বলে, বাবা আমি আপনার সন্তান, আপনি আমার বাবা, আপনার সামনে আমাকে অপদস্থ করে, আমাকে মারধর করে, আপনি কেমন করে সহ্য করেন? বাবা গো, আমি ঈমান ছাড়তে পারবো না, প্রয়োজন আমাকে বাড়ি থেকে বের করে দেন। বাবা আমি আপনার বা আপনি আমার বাবা বলে কখনো পরিচয় দেব না। মুসলমান ভাই আমার, ওই আল্লাহর বান্দা কখনোই হার মানে না, মারতেই থাকে। এক পর্যায়ে বেহুশ হয়ে গেল, বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ বিরানি, কিছুক্ষণ জিরাইল, কিছুক্ষণ বিরতি রাখলো, আবার যখন একটু একটু হালকা হুঁশ আসলো, আবার মার শুরু করলো। এক পর্যায়ে পিঠের চামড়াগুলো তুলে ফেললো, পিঠেগুলো চামড়াগুলো রক্তাক্ত হয়ে গেল। মুসলমান ভাইরা আমার, এমত অবস্থায় আল্লাহর বান্দা কি করলেন, রাত্রিতে সবাকে না বলে অন্ধকার রাত্রিতে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, গভীর রাত্রিতে, অন্ধকার রাত্রিতে পালা যখন নবীর দরবারে হাজিরা দিলেন, নবীর দরবারে চলে গেলেন, বললেন, নবী ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আমি চলে আসছি, আমার বাবার বাড়ি থেকে আমি চলে আসছি, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আবার না হয় ফিরে যাও, তুমি তোমার বাবার কথা মতো চলো, তুমি তোমার বাবার ধর্মই মানো। সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যাইতে পারবো না, আমি যা চলে আসছি আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু আমি ঈমান ছাড়তে রাজি না। এই বলে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাটা আলোক করে শরীর ঘুরে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ঈমান টিকে রাখতে গিয়ে দেখেন আমার কি অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই sahabir পিঠের দিকে তাকায় দেখে হাই হাই, তার পিঠে রক্তাক্ত হয়ে গেছে, তার পিঠ মারের কারণে গর্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, দেখো তোমার বান্দা ঈমান ছাড়ে নাই, কিন্তু যে মার পিঠ খেয়েছে পিঠটা তার জখম হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। রব্বুল আলামিন, তোমার বান্দাকে তুমি কবুল করিয়া নাও। সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আর আমাদের ঈমান কখনোই এক হতে পারে না। তারা জীবন দিয়ে হলে কি করেছে? জীবন দিয়ে হলেও তারা ঈমান রক্ষা করেছে।